Breaking news, breaking news, breaking news. দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করা হয়েছে। কিভাবে মাত্র এক মিনিটের মধ্যেই তুমি তোমার ফলাফল চেক করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ এই শিক্ষার্থী গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজে নির্বাচিত হয়েছে। তো ফলাফল দেখার জন্য কি করতে হবে? ফলাফল দেখার জন্য তোমাকে xi ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। ওয়েবসাইটে এসে লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছ এইখানটাতে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করলে কিছুক্ষণ লোডিং নিতে পারে, যেহেতু সার্ভারে একটু সমস্যা রয়েছে, তোমাদের মতো আরও অনেক শিক্ষার্থী এসে ফলাফল দেখতে চাইবে, তোমাকে বারবার ট্রাই করতে হবে, অপেক্ষা করতে হবে। যাই হোক, এখানে এডু আইডি পাসওয়ার্ড দিতে হবে, যেটা তোমার ফোন নাম্বারে পাঠানো হয়েছিল, যে এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়েছিল, এটা দিতে হবে। তো এডু আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এবার লগ ইন অপশনে ক্লিক করে দিতে হবে। আমি তা করে দিচ্ছি। এবার কিছুক্ষণের মধ্যেই তোমার ব্যক্তিগত তথ্যগুলো তুমি এখানে দেখতে পারবে এবং এই বাম সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে নির্বাচন যে অপশনটা রয়েছে এই নির্বাচন অপশনের উপরে ক্লিক করে দিতে হবে ফলাফল দেখার জন্য। তো আমি ক্লিক করে দিচ্ছি। নির্বাচন অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছ যে এই শিক্ষার্থী প্রথম পর্যায়ে গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজে সুযোগ পেয়েছে। এখানে ভার্সন দেখা যাচ্ছে, বিভাগ দেখা যাচ্ছে, তারপর কোটা, তারপর রয়েছে হচ্ছে নিশ্চয়নের শেষ তারিখ উনতিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ রাত আটটা পর্যন্ত নিশ্চয়ন করা যাবে। এবং আপনি কি পরবর্তী পর্যায়ের জন্য অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন করতে চান? যদি করতে চান তাহলে হ্যাঁ দিতে হবে, আর যদি না করতে চান তাহলে এভাবে না দিয়ে দিতে হবে। ঠিক আছে, এরকম করতে হবে, মানে মাইগ্রেশন অন আর হচ্ছে অফ। তো আপনি যেটা করতে চান সেটি করতে পারবেন। ঠিক আছে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে নির্বাচন নিশ্চিত করুন। এই নির্বাচন নিশ্চিত করুনের উপরে ক্লিক করে পরবর্তী স্টেপগুলোতে আপনাকে যেতে হবে। তো আমি সেই স্টেপগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দিব, কিভাবে নিশ্চয়ন করতে হবে, কিভাবে নিশ্চয়নের টাকাটা দিতে হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও। এভাবে তুমি তোমার রেজাল্ট আগে চেক করে নাও। আপাতত এখন সার্ভারে সমস্যা রয়েছে, নিশ্চয়নটা আগেই করার দরকার নাই। আপাতত তুমি রেজাল্টটা চেক করে দেখো তোমার যে কলেজে সুযোগ হয়েছে নিশ্চয়ন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, মানে উনত্রিশ তারিখের মধ্যে করতে হবে। তো তো কীভাবে করতে হবে আমি ভিডিও দিব, সেই ভিডিওটি দেখে তুমি করে নিতে পারবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।